বন্ধুরা, হ্যালো বন্ধুরা, যারা জিনিসটা বেশি বড় চান তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা খুবই উন্নত একটি প্রোডাক্ট, দেখেন খুব উন্নত, খুব উন্নত, দেখেন খুব বেস্ট কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটার মাধ্যমে আপনার জিনিসটাকে অনেক বেশি বড় করতে পারবেন, অনেক বেশি লম্বা মোটা করতে পারবেন। এটা পরে যদি আপনি আপনি আপনার পার্টনারের সাথে আপনি সঙ্গম করেন, তাহলে আপনার পার্টনার আপনাকে একশো থেকে একশো বলবে যে আপনি একটা সিংহ পুরুষ, কারণ এটার মাধ্যমে আপনি খুব একটা ভালো রেজাল্ট ওনাকে দিতে পারবেন। উনি উনি এটার মাধ্যমে সম্পূর্ণ একটি পরিপূর্ণ তৃপ্তি পাবে এবং আপনি হয়ে উঠবেন ওনার কাছে বীর পুরুষ। তো কথা বেশি বলবো না, যারা এটা সম্বন্ধে একটু ভালোভাবে বুঝতে চান, জানতে চান, আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি এটার বিষয়ে আপনাদেরকে বুঝিয়ে বলবো। খুব একটা এক্সপিরিয়েন্সিভ প্রোডাক্ট, খুবই ভালো কোয়ালিটির। এটা দিয়ে আপনি আপনার জিনের মতো হাসিল করে ফেলতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে আজকে। আসসালামু আলাইকুম।